আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদেরকে village life ya স্বাগত। তো আমি আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। আমার শরীরটা একটু খারাপ ছিল, তো এখনও খারাপই আছে বলতে গেলে। তো আজকে আমি রেসিপি করে দেখাবো। এই দেখো motor Polau বানাবো আজকে। দেখো তার জন্য দেখো চালটা ভিজিয়ে রেখে দিয়েছি আমি। এর মধ্যে বেশি কিছু লাগবে না, কিছু কাজু কিশমিশ লাগবে, মটর লাগবে, চাল লাগবে, এইটুকুই লাগবে, বেশি কিছু লাগবে না। চলো প্রথমে আমি পানিটা বসিয়ে দিই। পানিটার মধ্যে কিছু খাড়া মশলা আমি যেমন গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, এইসব তেজপাতা এগুলো দিয়ে দেবো। যেরকম দ্বারা বিরিয়ানিতে দেয় ওরকম দ্বারা সেমি পদ্ধতিতে হবে। চলো আমি এবার দিয়ে দিচ্ছি। দেখো খাড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, বেশি কিছু তো লাগছে না, দুটো তিনটে তেজপাতা, গোড়া মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, ব্যাস। আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে। এদিকে পানিটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এবার আমি চালগুলো দিয়ে দেবো, ভিজিয়ে রাখা চালগুলো। পানিটা ছিটকে চলে গেল, গরম তো পানি। তো এখন আমি মটরগুলো আর কাজু কিশমিশগুলো দেবো না, ভাতটা যখন মানে 40% মতো হয়ে যাবে তখন আমি দেবো। ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। ভাতগুলো আমার হয়ে গেছে, 40% হয়ে গেছে না ভাতগুলো?
40% কত লাগবে তোমার? হুম,
লাগবে 80%। এরপরে এই যে মটরগুলো দিয়ে দেবো, ধুয়ে রাখা মটরগুলো আর কাজু কিশমিশগুলো দিয়ে দেবো।
ভাতটা মোটামুটি 80% হয়ে গেছে নাকি কম?
না 40% হয়েছে, 40% আর একটু হবে হলো, তারপরে আমি নামিয়ে নেবো।
আচ্ছা, ওকে।
দাদা মটরগুলো দিয়েছি না, কি সুন্দর লাগছে দেখো।
হুম, দারুণ দারুণ।
হ্যাঁ রাইসটা হয়ে গেছে, চলো এবার নামিয়ে নি।
চলো।
তো এরপর একটু দেখতে পাচ্ছ গরম জল করে নিয়েছি, গরম জলের একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে দুধের মধ্যে দেখো 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি যাতে ভাতটা মিষ্টি মিষ্টি হয়। এরপর এর মধ্যে একটু গোলাপ পানি, কেওড়া পানি আর হচ্ছে ওই মিঠা আতর দিয়ে দেবো। একটু গোলাপ জল, কেওড়া জল। তো দেখো অর্ধেকটা ভাত আমি এর মধ্যে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি, আর অর্ধেকটা ভাত হচ্ছে আমি তুলে রেখে দিয়েছি। তো এরপর আমি দিয়ে দেবো এই যে বেরেস্তা, বেরেস্তাটা করে রেখে দিয়েছিলাম আগে থাকতে, বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এই যে বিরিয়ানি মশলা, এটা পোলাওয়েও দেওয়া যায়, motor Polau. আর এই যে দুধটা, যে দুধটার মধ্যে আমি চিনি সব কিছু দিয়ে দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সবই দেওয়া আছে। এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। আর এরপরে দেবো একটু ঘি। এরপরে দেখো 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বাকি ভাতটাও এবার দিয়ে দেবো। তো দেখো একটা লেয়ার সাজিয়ে নিয়েছি, বাকি যেটা ছিল লাস্টবেলা এই দেখো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। সেম ওই প্রসেসে একবারে সাজিয়ে নেব। বিরিয়ানির মশলাটা, দুধটা এটা দিয়ে দিচ্ছি। তো এরপর একটু সামান্য একটু ফুড কালার, সামান্য একটু ফুড কালার দেব। তো সেমই আমি দেখলে বিরিয়ানির মতো সাজিয়ে নিলাম। আধ ঘন্টা কি 25 মিনিট এবার আমি দমে দেব। আর এর মধ্যে একটা ভারী কিছু বসিয়ে দেবো, আধ ঘন্টার জন্য দমে হোক। তো ফাইনালি আধ ঘন্টার দমে বসানো ছিল, হয়ে গেল। তো এই দেখো
क्या smell!
দেখতে পাচ্ছ? আর এদিকে দেখো, এটার সাথে পোলাওয়ের সাথে তো শুধু পোলাওটা খাওয়া যাবে না, তার জন্য বানানো হচ্ছে এদিকে চিকেন কষা। তো আমি প্রথমেই কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দেখো গোটা গরম মশলাগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা ভীষণ গরম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, চিকেনটা ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে দিয়েছিলাম লেবুর রস, আদা রসুন পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে। যেহেতু মাংসের মধ্যে আদা রসুন দেওয়া ছিল, এর মধ্যে আমি কম করেই দেবো, কেন আমার আগে থাকতে তো দেয়া আছে। পরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এরপরে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। তো এর মধ্যে এবার লবণটা দিয়ে দেব। তো এবার মশলাটা কষানো হয়ে গেছে, চিকেনগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, চিকেনটা কষা কষা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেব। চলো এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দিই। বন্ধুরা ফাইনালি রেডি, একদম রেডি আমাদের motor Polau. আর এদিকে দেখো চিকেন কষা।
ये माँ, क्या बात है।
বন্ধুরা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবে, সুস্থ থাকবে সকলে, আর আমাদেরকে একটু ভালোবাসা দেবে।